তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছো। তো আজকে আমরা ডিগিতে মাছ মারতেছিলাম। দেখতে পাচ্ছ এখানে মাছ মারতেছে, ওরা মাছ মারা স্টার্ট করে দিয়েছে। আমি এখনও মাছ মারতে ধরি নেই, আমি এখন আসলাম বাড়ি থেকে। ডিগিতে দেখতে পাচ্ছ পানিও প্রচুর, জাল দিয়ে কচুরিগুলোকে টেনে আনতে হয়। আইনা দেখতে পাচ্ছ এখানে মানে কচুরিগুলো আমরা পরিষ্কার করতেছি জাল থেকে। এখন জালের ভিতরে মাছ থাকবে, ওগুলাই আমরা দেখব। তোমরা ভিডিওটা দেখতে থাকো আমরা কীভাবে মাছ মারি। গায়ে দেখতে পাচ্ছ এখানে ছোট ছোট মাছ, বড় মাছ উঠে নাই। আর কি বলবো, এত কষ্ট করে বড় মাছ উঠলো না। গাইজ এখন ওদের সাথে আমিও পানিতে নামবো। এতক্ষণ আমি ডাঙ্গায় ছিলাম, তোমরা ভিডিওটা দেখতে থাকো যে আমরা কিভাবে মাছ মারি।
আমিন মামু, আমিন মামু।
গাইজ আমরা আরেকটা খেয়েও দিলাম, দেখতে পাচ্ছ এই খেয়েও দেখি কীরকম মাছ হয়। গাইজ দেখতে পাচ্ছ পুরো ভিজে গেছি, গালা অবধি পানি হয়ে গেছে। গাইজ দেখতে পাচ্ছ আমি তো এত জঙ্গলের ভিতরে মাছ দেখতেই পাচ্ছি না, বা ভালো কটা মাছ হয়েছে বালতির ভিতরে। দেখা দেখা টাকিটা দেখা। গাইজ আমরা আরও একবার পানিতে নেমে পড়লাম, আরও দেখতে পাচ্ছি কীভাবে আমরা জালটা দিই। গাইজ দেখতে পাচ্ছ আমরা কীভাবে মশারির তোল দিয়ে, না মানে গাইজ আবারও ভুল হয়ে গেছে, মানে কচুরির তোল দিয়ে কীভাবে জালটা দিই। গাইজ কি বলবো আর, পানি প্রচুর ঠান্ডা। দেখতে পাচ্ছ আমরা মাছ মারতেছিলাম পানিতে নেমে। আর কি বলবো গাইজ, পানি প্রচুর ঠান্ডা কিন্তু। গাইজ আমাদের মাছ মারা কমপ্লিট, এখন আমরা বাড়িতে যাই, দেখি কতগুলো মাছ পেয়েছি। বাড়িতে গিয়ে দেখাই আমরা কতগুলো মাছ পেয়েছি। গাইজ আজকের মতো মাছ মারা, তো গাইজ আজকের মতো মাছ মারা কমপ্লিট। কালকে তুমি মারাতে মারবে, আমি কিন্তু মারবো না।
হ্যাঁ গাইস, ঠিক আছে গাইস, আমরা আমি কিন্তু মারবো গাইস।
আমি মাছ মারতে চাই না, আমি মাছ মারতে চাই না, তাও আমাকে জোর করে মাছ মারতে নিয়ে এসছে। এগুলা ডিগ্রি পানিতে আমি নামতেই চাই না, সবাই বললো দেখি আমি নামলাম। দেখতে পাচ্ছ গাইস মাছ মোটামুটি ভালোই পেয়েছি। দাঁড়াও তোমাদেরকে একটু ঢেলে দেখাই মাছ একটা ডিশেতে। গাইস মাছ মোটামুটি ভালোই পেয়েছি, প্রায় দুই আড়াই কেজির মতো হবে আর। গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।